আজকের গুড মর্নিং দিয়ে শুরু করলাম না, কারণ মর্নিংটা সবার কাছে গুড হয় না। কিছু মানুষের কাছে প্রতিদিনই সকালটা একটা নতুন সমস্যার শুরু। যতই জীবনের একটা থেকে একটা দিন পেরিয়ে যাচ্ছে, ততই জীবনের অভিজ্ঞতা দিয়ে উপলব্ধি করতে পারছি যে নিম্নবিত্ত হয়ে সারা জীবন কাটানোটা কতটা মুশকিল, কতটা ঠিক কষ্টের, কতটা চিন্তার। এই পৃথিবীতে তারাই সুখী যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। দিন আনে দিন খাওয়া, কাজ না করলে খাওয়া বন্ধ। সত্যি তাদের কোনো চিন্তা থাকে না যতটা মধ্যবিত্ত মানুষের থাকে। তোমরা হয়তো ভাবছো যে আমি কেন এই কথাটা বললাম। সিরিয়াসলি তোমরা ভেবে দেখো, যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে তারা সবসময় মেন্টালি প্রিপেয়ার থাকে যে আজকে খাচ্ছে কালকে খাওয়া নাও জুটতে পারে। কিন্তু যারা নিম্নবিত্ত তারা আজকে খায় আর ভাবে যে ভবিষ্যতে কালকে কী খাবো, কালকে কী হবে। তারা প্রচুর কালের চিন্তা করে। কিন্তু যারা দারিদ্র্য সীমার নিচে তারা কিন্তু এই কালের চিন্তা করে না যে আজ খাই কাল দেখা যাবে। এভাবে করতে করতে না মধ্যবিত্ত মানুষগুলো একদম গ্যাঁড়াকলে ফেসে যায় আর এইভাবেই সারা জীবন অতিবাহিত করে। আমার মতের সাথে তোমাদের মতামত নাও মিলতে পারে, তবে এটা আমার জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি। এই মধ্যবিত্ত মানুষগুলো না প্রচুর কালের চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে আর ভবিষ্যতের জন্য জমাতে থাকে। জমাতে জমাতে তারা জীবনটাকে উপভোগ করতে ভুলে যায়, জীবনটাকে উপলব্ধি করতে ভুলে যায়। আর শেষ পর্যন্ত এসে দেখা যায় না তারা জীবনটাকে উপলব্ধি করতে পেরেছে আর না তারা ঠিকঠাক ফিনান্সিয়ালি স্ট্রং হতে পেরেছে। আমার জানি না আমার মতের সাথে তোমাদের মত মিলবে কি না, তবুও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন।